আসসালামু আলাইকুম, Aysha Cooking Studio-তে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা হলো বিটরুটের হালুয়া। বিটরুটের সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। এটা মূলত আমরা সবজি হিসেবে কিন্তু খেয়ে থাকি। অনেক সময় কাঁচা খেয়ে থাকি, অনেক সময় জুস করে খেয়ে থাকি, অনেকে আবার তরকারিতেও কিন্তু বিটরুটটা ব্যবহার করে। কিন্তু বিটরুট দিয়ে হালুয়া কিন্তু সচরাচর আমরা তৈরি করি না। আমি আপনাদের সাথে আজকে সেই রেসিপিটাই শেয়ার করব। চলুন দেখে আসি কিভাবে বিটরুট দিয়ে হালুয়াটা তৈরি করতে হবে। প্রথমে আমি এখানে এক কেজি পরিমাণে বিটরুট নিয়েছি। বিটরুটগুলোকে ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে তারপর কিন্তু কুচি করে কেটে নিয়েছি। এখন বিটরুটগুলোকে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিব, তারপর খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। এখানে খুব সামান্য পরিমাণে পানি দিতে হবে। আমার সবগুলো বিটরুট কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কেমন পেস্ট তৈরি হয়েছে। এখানে কিন্তু অতিরিক্ত কোনো পানি ব্যবহার করিনি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি। আমি কিন্তু এখানে ঘিটা একটু বেশি ব্যবহার করেছি। ঘিটা গরম হওয়ার পর ব্লেন্ড করে রাখা বিটরুটগুলো দিয়ে দিব। বিটরুটগুলো দিয়ে দেওয়ার পর পাঁচ থেকে সাত মিনিট ঘিয়ের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে কিন্তু একটু ভেজে নিব। পাঁচ থেকে সাত মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম দুই কাপ পরিমাণে লিকুইড দুধ। দুধটা দেওয়ার পর বিটরুটের সাথে খুব ভালোভাবে কিন্তু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ থেকে পনেরো মিনিট খুব ভালোভাবে জাল হওয়ার জন্যে। আমি কিন্তু মাঝে মাঝে ঢাকনা খুলে কিন্তু নেড়ে চেড়ে দিয়েছি। খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। খুব ভালোভাবে সেদ্ধ করার পর দুধটা যখন বিটরুটের সাথে মিশে যাবে, তারপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনিটা দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিব। চিনি থেকে যে পানিটা বের হবে সেই পানিটাও কিন্তু নেড়ে চেড়ে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। চিনিটা গলে খুব ভালোভাবে কিন্তু বিটরুট পেস্টের সাথে মিশে গেছে। এখন এর মধ্যে আমি আবার একটুখানি ঘি দিয়ে দিলাম। তারপর এর উপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো বাদাম কুচি আর হাফ কাপ পরিমাণে কিশমিশ। এগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দুই থেকে তিন মিনিট আবার রান্না করে নেব।
দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে জাল করে নেওয়ার সময় আমি কিন্তু নেড়ে চেড়ে বাদাম আর হালুয়াটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যখন দেখব প্যানের গা থেকে হালুয়াটা উঠে আসছে, ঠিক তখন চুলা থেকে নামিয়ে নিব। আমার বিটরুটের হালুয়াটা কিন্তু সম্পূর্ণ রেডি। এখন একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। সবগুলো হালুয়া সার্ভিং ডিশে তুলে নেওয়ার পর উপরে কিন্তু একটু বাদাম কুচি দিয়ে দিয়েছি দেখার সৌন্দর্যের জন্যে। আপনারা চাইলে নাও দিতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন হালুয়াটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু হয়েছে অসাধারণ। আপনারা কিন্তু একবারের জন্য হলেও এই হালুয়াটা ট্রাই করতে পারেন। আমার এই রেসিপিটা ফলো করে যদি আপনারা কেউ বানান তাহলে অবশ্যই আমাকে জানাবেন আপনাদেরটা কেমন হলো। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে। সেই সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখতে পারেন নতুন যে কোনো ভিডিও নোটিফিকেশনের জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।